দেখুন, মুহাদ্দিস, মুফতি বা মুনকারিনে হাদিস যেই কোরআনের যে ব্যাখ্যায় দিক তা তার নিজস্ব অভিমত বা আন্ডারস্ট্যান্ডিং, সেটা তো আর কোরআন নয়। তার ব্যাখ্যাকেই আমাকে নিতে হবে কেন? কোনো তাফসির কারকের মত যদি কোরআন বিরোধী মনে হয়, ইগনোর ইট। আমাদের বুঝতে হবে কোরআন কি বলেছে। আর সবার কোরআনের জ্ঞান তো সমান নয়। কেউ হয়তো একটা দুইটা আয়াত থেকেই একটা সিদ্ধান্তে পৌঁছে গেছেন, কিন্তু কোরআনে সে বিষয়ে আরও আয়াত আছে, সে বিষয়ে তিনি হয়তো জানেন না। যেমন অনেকে সালামুন আলাইকুম বলে সালাম দেয়াকেই বৈধ মনে করেন, কারণ কোরআনে তাই বলতে বলা হয়েছে। তবে কোরআনে আসসালামু আছে। ঈসা আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম আসসালামু বলেই সালাম দিয়েছেন, এমনকি ইব্রাহিম আলাইসাল্লাম শুধু সালাম বলে সালাম দিয়েছেন। এখন কেউ যদি কোরআন বিস্তারিত না জানে তা তার সীমাবদ্ধতা, কোরআনের নয়। কিন্তু কোরআনের আয়াত কেউ জাল বা জয়ীব বলতে পারবে না, বা অন ডিমান্ড কোরআনের আয়াত বানানো যাবে না, যেটা হাদিসের বেলাতে শুধু সম্ভব নয়, সত্যি। শাব্দিক বা পারিভাষিক অর্থ, ভুল অর্থ, উদ্দেশ্যমূলক অর্থ করার সম্ভাবনা হাদিস নিয়ে আরও বেশি। হাদিসেও পরস্পর বিরোধী ব্যাখ্যা আছে। একই হাদিস হানাফিরা একভাবে বুঝে, আহলে হাদিসরা আরেকভাবে বুঝে। আমার বিরুদ্ধে সালাতের শাব্দিক অর্থ বা ভুল অর্থ করার যে অভিযোগ তিনি করেছেন, হাদিসের সালাতেও তো আমি একই অর্থই করব। হাদিস তো আর বাংলায় নাজিল হয়নি। তার মানে ভুল অর্থ করার, ভুল বোঝার বা না জানার অভিযোগ হাদিস কোরআনের ডিবেটে অপ্রাসঙ্গিক।